Hare Krishna. Inner engineering আসলে কি, এটা জানানোর জন্য এই ভিডিও। inner engineering আর কিছু না, inner engineering হচ্ছে আমাদের আভ্যন্তরীণ প্রযুক্তি। আমাদের ভিতরে, আমাদের শরীরে অভ্যন্তরস্থে অভ্যন্তরে অনেক অলৌকিক বিষয় আছে যেটা আমরা অবগত নই। সেই অলৌকিক বিষয় কি? আমাদের শরীরের মধ্যে তিনটে parts, three parts of human body. আমাদের এই বডি তিনটে পার্টস আছে। ফার্স্ট পার্ট হচ্ছে আউটার বডি, রক্ত মাংস দ্বারা গঠিত। তারপর হচ্ছে মিডল বডি, অর্থাৎ কারণ শরীর, সূক্ষ্ম। তারপর হচ্ছে ইনার বডি, সূক্ষ্মাতি সূক্ষ্ম। এই তিনটে শরীর আমাদের, এই তিনটে শরীরে বাইশ হাজার বাহাত্তর হাজার নাড়ি রয়েছে এবং একশো আটটা সেন্সিটিভ পয়েন্ট আছে এবং অ্যানোড ক্যাথোড আছে। অ্যানোড ক্যাথোড কি? অ্যানোড ক্যাথোড হচ্ছে পিঙ্গলা এবং ইড়া। ডান দিকের নাসিকা পিঙ্গলা, বাঁ দিকের নাক ইড়া, সূর্যনাড়ি চন্দ্রনাড়ি, আর এখান থেকে উঠেছে সুষুম্না কাণ্ড। হ্যাঁ, এই তিনটে নাড়ি। তো এখন এগুলো দিয়ে আমাদের শরীর পরিচালনা হয় এবং আছে সাতটা চক্র, মাথা থেকে সহস্রার থেকে মূলাধার পর্যন্ত। এই চক্রগুলো অ্যাক্টিভ হবে এবং এই নাড়িগুলো অ্যাক্টিভ হবে এবং আপনার এই ইড়া পিঙ্গলা অ্যাক্টিভ হবে এবং সুষুম্না অ্যাক্টিভ হবে। এবং আমাদের শরীরের মধ্যে একশো আটটা সেন্সিটিভ পয়েন্ট আছে। এই পয়েন্টগুলো জন্যই জপমালায় একশো আটটা গুটি থাকে, মুসলিম, খ্রিস্টান, হিন্দু সবাইয়ের জন্য একশো আটটা কাঁটি। এই কারণে জপের মালাতে আমাদের শরীরে একশো আটটা সেন্সিটিভ পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো এক একটা অলৌকিক শক্তি প্রদান করতে পারে। এগুলো আমাদের অধিকার। থার্ড I love, hypnosis করা, হিপনোটাইজ করা কাউকে, পাস্ট লাইফে চলে যাওয়া, পূর্বজন্ম দেখে নেওয়া, এবং আপনার এই জীবনের যে প্রবলেমগুলো আসছে ওটা পূর্বজন্ম থেকে, ওখানে ডিলিট করুন, এখানে তবে ঠিক হবে। এখানে ঠিক করার কোনো পন্থা নেই। তার কারণ আমরা পূর্বজন্মের ফল, কর্মের ফল এখন ভোগ করি, ওখানে ওটা গিয়ে ওখানে ডিলিট করতে হবে। এবং ফিউচার লাইফ প্রোগ্রেশন, ফিউচার দেখে নেওয়া, ওখানে কোনো বিপদ আবার ডিস্টার্ব থাকলে সেটা ডিলিট করে দেয়া। একশো তিরানব্বই জন স্টুডেন্ট আছে, অধিকাংশ এটা করতে পারে। অ্যাস্ট্রাল ট্রাভেলস, শরীর এখানে পড়ে থাকবে, অ্যাস্ট্রাল ট্রাভেলস করে চলে গিয়ে কোথাও অবাধ বিচরণ করে। আমার ছোট্ট ছেলে এইটে পড়ে, অনিরুদ্ধ এটা করতে পারে। আমার স্টুডেন্টরা অনেকেই এটা পারে। বর্তমানে সাঁতরাগাছি রেল স্টেশনের রেলের ওই ওই যে লাক্সারি যে ট্রেনটা, কি ওটা, বন্দে ভারত, ওটার টিকিটের আন্ডারে টিকিট ডিপার্টমেন্টে থাকেন আমার এক স্টুডেন্ট শুভঙ্কর। সে এনি টাইম অ্যাস্ট্রাল ট্রাভেলস করতে পারে।
বাংলাদেশে এরকম অনেক ভক্ত আছে, আমাদের ইন্ডিয়াতে আলিপুর অনেক ভক্ত আছে যাদের কাছে এই শক্তি চলে এসেছে। আমরা বাইরের প্রযুক্তি নিয়ে ব্যস্ত হয়ে আছি, কনস্ট্রাকশন, বিল্ডিং, এটা ওটা, নিজের কনস্ট্রাকশন তো দুর্বল হয়ে আছে ভাই। তোমার ভিতরে ইনার কনস্ট্রাকশনটার কি পাওয়ার আছে, কি পজিটিভিটি আছে জানো? তোমার ডান দিকের ব্রেন নাইনটি ফাইভ পার্সেন্ট আর বাঁ দিকেরটা তো অনলি ফাইভ পার্সেন্ট। তুমি ডান দিকের ব্রেন দিয়ে বাঁ দিকের ব্রেন দিয়ে তুমি কাজ করো মাত্র ফাইভ পার্সেন্ট, ব্যালেন্স চাইয়ে। নাইনটি ফাইভ পার্সেন্ট ব্রেন এ আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্য, এসব পারে কিন্তু বোকা, একে দিয়ে করিয়ে নিতে হবে। এটাই আমার ইনার ইঞ্জিনিয়ারিং এর মেন লক্ষ্য। জানো কি, প্রফেসর প্রফেসর জোসেফ মর্ফির একটা বই পড়বে, অ্যামাজনেই পাবে, সাবকনসিয়াস মাইন্ডের। সেখানে তিনি বলছেন যে আমাদের সাবকনসিয়াস মাইন্ড একজন ইঞ্জিনিয়ার, আমাদের সাবকনসিয়াস মাইন্ড মাইন্ড একজন ডক্টর, আমাদের সাবকনসিয়াস মাইন্ড একটা আলাদিনের আশ্চর্য প্রদীপের সেই দৈত্য নাইনটি ফাইভ পার্সেন্ট। কিন্তু সেটাকে আমরা ইউজ করতে না শেখার জন্য আপনি শুধু কাঁদতে থাকেন আর লোকের দোষ দিতে থাকেন, আমার এই দুঃখ, আমার বাবা সম্পত্তি দেয়নি, ও এই দেয়নি, সে দেয়নি, আমার এটা হয়নি, আমার টাকা নেই। তুমি নিজেই বানিয়েছো তোমাকে এরকম। তোমার সাবকনসিয়াস মাইন্ড এরকম রং প্রোগ্রামিং হয়ে গেছে, যার ফলে তোমার জীবনে এত দুঃখ। এই কথা দিচ্ছি, তোমাকে দরবারে না গিয়েও না গিয়েও তুমি নিজেই ঠিক করতে পারবে তোমার অ্যানি প্রবলেম। আমাদের এই মেথডের এখন একটা ইংলিশ কথা আছে এবং হিন্দি একটা কথা আছে। I am a great hypnotist, I can hypnotize anyone and I have the solution to all problems. I have the solution to all problems. সমস্ত কিছু সলিউশন, প্রবলেমের সলিউশন আছে আমাদের কাছে। And I can hypnotize anyone. এবং ওখানে আরো हिंदी में एक बात है, मैं इस शरीर नहीं हूँ, ये हिंदी में बोलना पड़ेगा, अब वो इंग्लिश में बोलना पड़ेगा। मैं इस शरीर नहीं हूँ, मैं इस मन भी नहीं हूँ, मैं कौन हूँ? मैं आत्मा हूँ, भगवान का अविच्छेद्य अंश हूँ मैं। मेरे अंदर में बहुत शक्ति है, छुपे हुए हैं, जागृत करना पड़ेगा। আমাদের অন্তরের অভ্যন্তরস্থ হৃদয়ে সেই আত্মা যে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, সে মহাশক্তিশালী। তুমি তাকে কোনোদিন অ্যাক্টিভ করতে পারোনি, তাকে ইউজ করতে পারো না। ওই মূর্খের মতো ওই খাওয়া, ঘুমানো, ইনকাম করা, আর রাত দিনে প্রবলেম, সে প্রবলেম, ও প্রবলেম, এনি প্রবলেম, বিভিন্ন প্রবলেমে জর্জরিত। কেন? তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডকে চিনতে পারোনি। ইনার ইঞ্জিনিয়ারিংয়ে আসুন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার লাইফ চেঞ্জ হবে।
ইনার ইঞ্জিনিয়ারিংয়ে কী কী শিখতে পারবেন? আপনার ব্রেন পাওয়ার দুশো তেতাল্লিশ গুণ বৃদ্ধি পাবে। আপনি হিপনোসিস করতে পারবেন, হিপনোটাইজ, আপনি ভার্বাল অ্যান্ড নন ভার্বাল, কথা বলে হিপনোটাইজ করতে পারবেন, কথা না বলেও হিপনোটাইজ করতে পারবেন, I two eye contact করে ক্লিনিক্যালি। এটা কোনো মিসইউজ করবেন না, আমি এরকম ব্রেন প্রোগ্রামিং করবো যাতে এটা মিসইউজ করতে কেউ না পারে। পাস্ট লাইফ রিগ্রেশন, পাস্ট লাইফে চলে যাওয়া, দু দশ জন্ম এক কোটি জন্ম আগে চলে যাও, এই সাবকনসিয়াস মাইন্ডে সব স্টোর হয়ে আছে, জন্ম জন্মান্তরের কাহিনী। তার ফিউচার লাইফ দেখা, থার্ড আই অ্যাক্টিভেশন, কুণ্ডলিনী জাগরণ, রেইকি গ্র্যান্ডমাস্টার লেভেল পর্যন্ত, চক্র হিলিং, বাকসিদ্ধি, স্বরজ্ঞান, অঙ্গ প্রায়শ্চিত্ত, তেরোটা টোটাল সাবজেক্ট আমি দেব, যেটা আপনি বর্তমানে কারোর কাছে শিখতে গেলে এক লক্ষ টাকা খরচা হবে। কারোর কাছে তেরোটা সাবজেক্ট দিচ্ছি আমি, আমি ডিটেলস সব বলছি, লুকোচুরি কিছু নেই, স্পষ্ট বলি আমি। আমি তেরোটা সাবজেক্ট মাত্র পাঁচ হাজার টাকা নিচ্ছি। আপনার রেইকি শিখতে গেলে তো গ্র্যান্ড মাস্টার পর্যন্ত কুড়ি পঁচিশ হাজার খরচা হয়ে যাবে। হিপনোসিস, হিপনোসিস এখন কুড়ি তিরিশ হাজার টাকা নেয় কেউ, কেউ ন হাজার নেয় ন্যূনতম। আমি টোটাল তেরোটা সাবজেক্ট দিচ্ছি, অতীব গুরুত্বপূর্ণ। আপনি অন্তত নিজের পায়ে দাঁড়িয়ে ইনকাম করতে পারবেন, যা করছেন সব ছেড়ে দিয়েও করতে পারবেন। টোটাল যা শেখাচ্ছি আমি, এবং আমার অনেক স্টুডেন্ট নিজের পায়ে দাঁড়িয়েছে এখন। এখন একশো তিরানব্বই জন স্টুডেন্ট আছে, দেখুন স্ক্রিনে। তো যাই হোক, এইভাবে যদি আপনি inner engineering করতে চান, নিচে ডেসক্রিপশানে যান আর নাম্বার দেওয়া আছে, ফোন করুন, ক্লাস চলছে। আমি চাচ্ছি এক সুন্দর সুগঠিত ভারতবর্ষ তৈরি হোক। বাংলাদেশে এরা প্রচুর আছে, হ্যাঁ, লন্ডন, স্কটল্যান্ড, আবুধাবি এগুলো আছে, বাংলাদেশ তো একচেটিয়া আছে। ক্লাসে আসুন, জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ। ওখানে বিভিন্ন ভ্যারাইটিস মেডিটেশন, যেটা কোনোদিন শোনেননি, ভ্যারাইটিস মেডিটেশন এবং সেলফ হিপনোসিস মেথডও আছে, এবং অনেক অলৌকিক ব্যাপার, অনেক কিছু মন্ত্র দেয়া হবে যেটা নিজের জীবনে প্রয়োগ করা, কাউকে ঠিক করা। হরে কৃষ্ণ। আর কিছু বলতে চাই না, যদি চান এটা করতে এক্ষুনি ফোন করুন।